চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 4টায় শহরের টাউন ক্লাবের হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক AHMM Jamal Bachchu, সদর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম সহ জেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার রুহের মাগফিরাত কামনা করে এবং আল্লাহর দরবারে তার জন্য জান্নাত কামনা করা হয়। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দলকে সংগঠিত ও শক্তিশালী করার আহ্বান জানানো হয়েছে। ব্যক্তিগত মতভেদ ভুলে সবাই এক হয়ে কাজ করলে চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিজয় নিশ্চিত করা সম্ভব হবে। জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া বলেন, আমাদেরকে ভেদাভেদ ভুলে গিয়ে আগামী নির্বাচনে বিএনপিকে বিজয় নিশ্চিত করতে হবে। বিএনপির হাইকমান্ড চাঁপাইনবাবগঞ্জ তিনটি আসনে যাদেরকে নমিনেশন দিয়েছে, যারা নমিনেশন পেয়ে জেলা বিএনপির দায়িত্বে থাকা নেতাকর্মীদের যোগাযোগ করে না, আমাদের ছাড়াই নির্বাচনে বিজয় নিশ্চিত করতে যাচ্ছে। তাই বলছি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করেন। এছাড়াও দায়িত্বে থাকা বিএনপির সকল নেতাকর্মী তাদের নিজ নিজ জায়গা থেকে তৃণমূল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করলে সংগঠনে গতিশীলতা বাড়বে এবং দল হবে সুসংগঠিত। এজন্য প্রত্যেক নেতাকর্মীকে নিজ নিজ অবস্থান থেকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানায়। আগামী আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক কার্যক্রম জোরদারের সিদ্ধান্ত নেওয়া উচিত। সবশেষে দোয়া পরিচালনা করেন মাওলানা আব্দুল মতিন।
আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন খালেদা জিয়া। আপনারা জানেন, বিভিন্ন চাপ, বিভিন্ন লোক, বিভিন্ন হুমকি ধমকি উপেক্ষা করে তিনি আপোষহীনভাবে লড়াই করেছে। উনি কোনো সময় গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের প্রশ্নে উনি কোনো সময় কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিবাদের কাছে আপোষ করেননি। তো খালেদা জিয়া আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেল? খালেদা জিয়া তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উনি সভানেত্রী ছিলেন। তো উনি আমাদেরকে কি দিয়ে গেলেন বিএনপির লোকজনকে? আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে দেশ গঠন করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করতে হবে। আমাদের
ইতিমের বেশে, মিসকিনের বেশে, ক্ষমা করে দাও, কবুল করে ওরে রহমত হতে আল্লাহ, মদিনার প্রতি দরুদ তামাম পৃথিবীর নর নারী চিরজীবন কাতর হয়েছি যে কারণে আল্লাহ, ইতিপূর্বে হারিয়েছি আমরা এই মাত্র চিরজীবনের জন্য। আর করবি পাগল পাড়া
channelA1, হৃদয়ের স্পন্দন।